ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন পেছানোর সম্ভাবনা নেই বললেন প্রেস সচিব। ছাত্র সংসদ নির্বাচনে নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে, মন্তব্য ডাক্তার জাহিদের। এবং বাংলাদেশে চীনের বিনিয়োগ তিনশো শতাংশ বেড়েছে, জানালেন বাণিজ্য উপদেষ্টা। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজুম মুনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পেছানোর কোনো সম্ভাবনা নেই বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সকালে মাগুরার শ্রীপুর উপজেলার মাঝাইল মান্দারতলায় অবস্থিত কবি ফররুখ আহমেদের বাড়ি পরিদর্শনে গিয়ে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে এমনটা জানান তিনি। প্রেস সচিব বলেন, নির্বাচন পেছানোর কোনো সম্ভাবনা নেই। আগামী ফেব্রুয়ারির পনেরো তারিখের মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচন কেউ বানচাল করতে পারবে না। এ সময় ডাকসু নির্বাচনের মতো জাতীয় নির্বাচনও শান্তিপূর্ণ ও গ্রহণযোগ্য হবে বলে জানান শফিকুল আলম। কবি ফররুখ আহমেদের বাড়ি পরিদর্শনকালে প্রেস সচিবের সঙ্গে মাগুরা জেলা প্রশাসক মোহাম্মদ ওহিদুল ইসলাম, রেল প্রকল্পের প্রকৌশলী আসাদুজ্জামান আসাদ সহ স্থানীয়রা উপস্থিত ছিলেন।
পলিটিক্যাল পার্টির মধ্যে ভিন্ন মতামত থাকবেই, কিন্তু ইলেকশন আমরা আবারও বলছি, ইলেকশন ফেব্রুয়ারির পনেরো তারিখের মধ্যে হবে। পেছানোর কোনো কোনো সম্ভাবনা নাই। নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে। এটা একদম আমাদের এইটা ইন্টারিম গভর্নমেন্টের এটা একটা কমিটমেন্ট, এটা হবেই। এবং এটা কেউ কোনো ধরনের কেউ যদি মনে করেন যে এটা বানচালের চেষ্টা করবেন, এটা হবে না। বাংলাদেশে এই নির্বাচনটা খুবই ইম্পর্টেন্ট একটা নির্বাচন এবং কালকে গতকাল চিফ অ্যাডভাইজার বলেছেন এটা একটা ফাউন্ডেশনাল ইলেকশন, যেটা আমাদের সামনের ইলেকশনগুলোকে দিক নির্দেশনা দিবে, সামনের বাংলাদেশের রাজনীতিকে দিক নির্দেশনা দিবে। তো সেই জন্য এই ইলেকশন ফেব্রুয়ারির প্রথমার্ধে হবেই।
ডাকসু ও জাকসু নির্বাচনে ভোট গ্রহণের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor H Z M Zahid Hossain. সকালে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। বলেন, বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদের যে নির্বাচন হচ্ছে এটি নিয়ে প্রশ্ন উঠছে। জাকসু নির্বাচনে শুধু ছাত্রদল নয়, বিভিন্ন প্যানেল, স্বতন্ত্র প্রার্থী, এমনকি শিক্ষকরাও নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন। বাংলাদেশের মানুষ নির্বাচনী ব্যবস্থার প্রতি আস্থা রাখতে চায় উল্লেখ করে ডাক্তার জাহিদ আরও বলেন, যারা এই সমস্ত বিষয়ে সংশ্লিষ্ট তাদের উচিত এমন কোনো নির্বাচন আয়োজন না করা যে নির্বাচন নিয়ে মানুষের মধ্যে প্রশ্ন আসবে, মানুষ দ্বিধাগ্রস্ত হবে।
বিশ্ববিদ্যালয় সমূহের মধ্যে যে সংসদের যে নির্বাচন হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, এটি নিয়ে গতকালকে যে জাকসু নির্বাচন হয়েছে সেখানে শুধু খালি আপনারা ছাত্রদলের কথা কেন বলেন, সেখানে বিভিন্ন প্যানেল, স্বতন্ত্র প্রার্থী, ইভেন শিক্ষকরা পর্যন্ত নির্বাচন থেকে অনেকেই সরে দাঁড়িয়েছেন। নিশ্চয়ই সেখানে কোনো না কোনো কারণ আছে। কাজেই আমার বক্তব্য থাকবে অত্যন্ত সুস্পষ্ট, দেশের মানুষ দুই হাজার নয়ে ভোট দিতে পারে নাই, চোদ্দোতে ভোটারবিহীন নির্বাচন হয়েছে, আঠারোতে দিনের ভোট রাতে হয়েছে, চব্বিশে আমি আর ডেমির নির্বাচন হয়েছে। কাজেই বাংলাদেশের মানুষ নির্বাচনী ব্যবস্থার প্রতি আস্থা রাখতে চায়। যারা এই সমস্ত বিষয়ে সংশ্লিষ্ট তাদের উচিত হবে এমন কোনো নির্বাচন আয়োজন না করা যে নির্বাচন নিয়ে মানুষের মধ্যে প্রশ্ন আসবে, মানুষ দ্বিধাগ্রস্ত হবে, মানুষ নির্বাচন থেকে প্রতিদ্বন্দ্বী দলসমূহ সরে যাবে।
বাংলাদেশে চীনের বিনিয়োগ তিনশো শতাংশ বৃদ্ধি পেয়েছে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। আজ রাজধানীর বসুন্ধরা কনভেনশন সেন্টারে আয়োজিত Belt and Road Initiative in Bangladesh exhibition উদ্বোধন উপলক্ষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ তথ্য জানান। চীন ও জাপানের তুলনায় বাংলাদেশের অগ্রগতির প্রসঙ্গে তিনি বলেন, তৈরি পোশাক খাতে বাংলাদেশ ইতোমধ্যেই বিশ্বের দ্বিতীয় বৃহত্তম রপ্তানিকারক দেশ। তবে সামগ্রিকভাবে দেশটি এখনও পিছিয়ে আছে। উৎপাদন ও প্যাকেজিং খাতে চীনের অভিজ্ঞতা কাজে লাগাতে পারলে বাংলাদেশ আরও এগিয়ে যেতে পারবে বলে আশা প্রকাশ করেন বাণিজ্য উপদেষ্টা। এ সময় মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে রেসিপ্রোকাল ট্যারিফ নিয়ে প্রশ্নের জবাবে উপদেষ্টা জানান, আগামী রোববার এ বিষয়ে আলোচনা করতে যুক্তরাষ্ট্র সরকারের একটি প্রতিনিধি দল ঢাকায় আসছে। ট্যারিফ কাঠামো কিভাবে গড়ে তোলা যায় তা নিয়ে ওই দলের সঙ্গে আলোচনা হবে।
আমাদের আলোচনাটার একটা সাম একটা একটা মাধ্যম মাধ্যমিক একটা পদক্ষেপ আকারে আমাদের যে ট্যারিফ ঘোষণাটা যুক্তরাষ্ট্র দিয়েছে এবং যেটা বাস্তবায়ন করেছে সেটাকে কাঠামোগতভাবে রূপ দেওয়ার উদ্দেশ্যেই ওনারা আসছেন, ওনাদের সাথে আলোচনা হবে, হয়ে আমরা একটা জয়েন্ট ডিক্লারেশন দিব।
বাজারে সবজি কেনাকাটায় নাভিশ্বাস উঠেছে ক্রেতাদের। নিত্য প্রয়োজনীয় পণ্যগুলোর মধ্যে সবজির দাম দীর্ঘদিন ধরে ঊর্ধ্বমুখী। এদিকে আবারও দাম বেড়েছে মুরগির। এমন বাড়তি দামেই ব্যবসায়ীরা প্রতিনিয়ত পকেট কাটছে ক্রেতাদের। বাজার ঘুরে আরও জানাচ্ছেন সহকর্মী শায়ন সাব্বির, ক্যামেরায় ছিলেন সালমান খন্দকার সবুজ।
নাগালে আসছে না সবজির দাম। কয়েক সপ্তাহ ধরেই চড়া সবজির বাজার এখনও উত্তাপ ছড়াচ্ছে। এর মধ্যে আরও বেড়েছে মুরগির দাম। চালের বাজারও যথারীতি চড়া, তবে ডিমের দাম কিছুটা কমেছে।
ব্রয়লার আমদানি কমে গেছে, এই জন্য ব্রয়লারের দাম বাড়ছে। গত সপ্তাহে আমরা আশি টাকা বেচছি, নব্বই টাকা বেচছি, এই সপ্তাহে নব্বই নিচে বাজার দেবে না।
ডিমটা শতে প্রায় একশো টাকা করে কমছে। ডিম আগে বেচতাম হচ্ছে কি আপনার একশো পঞ্চাশ টাকা ডজন, এখন বেচতেছে হচ্ছে কি একশো চল্লিশ টাকা ডজন।
বাজারে শুধু সবজিই নয়, নিত্যপণ্যের বাজারে আলু ছাড়া অনেক পণ্যের দামই এখন চড়া। এদিকে সপ্তাহের ব্যবধানে ব্রয়লার মুরগির দাম দশ থেকে বিশ টাকা বেড়ে কেজি প্রতি একশো আশি থেকে দুশো টাকায় বিক্রি হচ্ছে। বাজারের এমন পরিস্থিতিতে নাজেহাল ক্রেতারা।
আমাদের জন্য একটু কষ্ট করে যায়, কখন বাড়তেছে কখনো কমতেছে। যেগুলো মানুষ দিনে খাটে রিক্সা চালায় অনেক পরিশ্রম করে, এগুলো তো অনেক কষ্ট হয়ে যায় দামের উপরে।
নাগালে আসছে না সবজির বাজার। গত কয়েক সপ্তাহ ধরে সবজির দামে উত্তাপ ছড়াচ্ছে। এদিকে দাম বেড়েছে মুরগিরও, এখনও চড়া দামে বিক্রি হচ্ছে চালও। বিক্রেতারা বলছেন সরবরাহ সংকটের ফলেই দাম এমন বৃদ্ধি। সায়ন সাব্বির, BIJOY TV, ঢাকা।
বঙ্গোপসাগরে লঘুচাপ সৃষ্টির সম্ভাবনায় আগামী পাঁচ দিন দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। পূর্বাভাসে বলা হয়, সবশেষ চব্বিশ ঘন্টায় দেশে সর্বোচ্চ বিয়াল্লিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। মৌসুমি বায়ু সক্রিয় থাকায় আগামী আটচল্লিশ ঘন্টায় বঙ্গোপসাগরে লঘুচাপ সৃষ্টি হতে পারে। এর প্রভাবে তেরো থেকে সতেরো সেপ্টেম্বর পর্যন্ত ঢাকা, খুলনা, রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট সহ দেশের বিভিন্ন এলাকায় দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি ও কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। এ সময় দিনের তাপমাত্রা কিছুটা কমলেও রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে। তবে বর্ধিত সময়ের শেষ দিকে বৃষ্টির প্রবণতা কমে যেতে পারে বলেও জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। নতুন বাংলাদেশ গড়তে দেশের জনগণ এবার জামায়াতকে বেছে নেবে বলে মন্তব্য করেছেন দলটির সহকারী সেক্রেটারি মোয়াজ্জেম হোসাইন হেলাল। দুপুরে বরিশাল নগরীর টাউন হলের অডিটোরিয়ামে মহানগরীর যুব বিভাগের নির্বাচনী যুব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এ মন্তব্য করেন তিনি। বলেন, কোনো অবস্থাতেই জনগণ আরও একটি ফ্যাসিবাদ মেনে নেবে না। সে সময় লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত, জুলাই সনদ বাস্তবায়ন ও গণহত্যাকারীদের বিচার করে পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচনের দাবি জানান জামায়াতের নেতা। মহানগরীর যুব ক্রীড়া বিভাগের সভাপতি জাফর ইকবালের সভাপতিত্বে ও সেক্রেটারি কাউসার হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহানগর জামায়াতের সেক্রেটারি মতিউর রহমান সহ অন্যান্যরা।
আজকে যে আওয়াজ উঠেছে, সব দল দেখা শেষ, এবার জামাত ইসলামীর বাংলাদেশ। দেশবাসী যদি এই দায়িত্ব অর্পণ করে ইনশাআল্লাহ, আমার যুবক ভাইরা তোমরা মনে রেখো, বাংলাদেশ সোনার বাংলা, কল্যাণের বাংলা এবং শান্তির বাংলাদেশে পরিণত হবে। প্রত্যেক যুবকের হাতে কাজ থাকবে, পরিবারের শান্তি থাকবে। প্রত্যেক যুবক তার পরিবার নিয়ে, তার শিশু সন্তানকে নিয়ে কোনো দুশ্চিন্তায় ভুগতে হবে না। কল্যাণের একটি বাংলাদেশে তাদের প্রত্যেকের খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, নিরাপত্তার ব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সুন্দরবনের দুর্ধর্ষ ডাকাত রাঙ্গা বাহিনীর কাছে জিম্মি থাকা নয় জেলেকে উদ্ধার করেছে কোস্টগার্ড। এ সময় ডাকাত দলের দুই সদস্যকে অস্ত্র ও গোলাবারুদ সহ আটক করা হয়। সকালে তথ্য নিশ্চিত করেন কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক। তিনি জানান, সুন্দরবনে মাছ ধরতে যাওয়া জেলেদের গতকাল রাতে জিম্মি করে মুক্তিপণ দাবি করে রাঙ্গা বাহিনী। বিষয়টি জানতে পেরে আজ ভোরে সুন্দরবনের আদাছগি এলাকায় অভিযান চালায় কোস্টগার্ড। অভিযান চলাকালে কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে ডাকাতরা পালানোর চেষ্টা করে। পরে তাদের ধাওয়া করে দুটি একনলা বন্দুক, দুই রাউন্ড কার্তুজ, তিনটি দেশীয় আগ্নেয়াস্ত্র তৈরির সরঞ্জাম এবং একটি দেশীয় অস্ত্রসহ দুইজনকে আটক করা হয়। এ সময় তাদের কাছে জিম্মি থাকা নয় জেলেকে উদ্ধার করা হয়। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ ছক্কার মালিক এখন লিটন কুমার দাস। হংকংয়ের বিপক্ষে এশিয়া কাপে উনষাট রানের ইনিংস খেলার পথে মাহমুদুল্লাহ রিয়াদের সাতাত্তর ছক্কার রেকর্ড ভেঙে এককভাবে শীর্ষে উঠেছেন উইকেট রক্ষক এ ব্যাটার। একশো এগারো ম্যাচে আটাত্তরটি ছক্কা হাঁকিয়ে এ মাইল ফলক ছুঁয়েছেন লিটন। শুধু ছক্কা নয়, দুই হাজার চারশো ছিয়ানব্বই রান নিয়ে লিটন এখন আন্তর্জাতিক টি টোয়েন্টিতে বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক, যেখানে তার সামনে আছেন কেবল সাকিব আল হাসান। এছাড়া এশিয়া কাপে টি টোয়েন্টি সংস্করণে দেশের হয়ে সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংসের তালিকায়ও দ্বিতীয় স্থানে উঠে এসেছেন লিটন, পেছনে ফেলেছেন মোসাদ্দেক ও সৌম্যকে। দু হাজার সাতাশ সালের উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালের ভেন্যু ঘোষণা করেছে ইউরোপিয়ান ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা উয়েফা। আলবেনিয়ার তিরানায় নির্বাহী কমিটির বৈঠকের পর এক ঘোষণায় বিষয়টি নিশ্চিত করে উয়েফা জানায়, প্রাথমিকভাবে মিলানের সান সিরো স্টেডিয়ামকে ভেন্যু হিসেবে বিবেচনা করেছিল সংস্থাটি। তবে সংস্কারের পরিকল্পনা থাকায় তা সরিয়ে নেওয়া হয় মাদ্রিদের এস্তাদিও মেট্রোপলিতানো স্টেডিয়ামে। এছাড়া একই বছর নারী চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল অনুষ্ঠিত হবে পোল্যান্ডের ওয়ারশো জাতীয় স্টেডিয়ামে। এদিকে স্প্যানিশ লা লিগা ও ইতালিয়ান সিরিয়া লিগের ম্যাচ বিদেশের মাটিতে আয়োজনের অনুরোধের বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি বলেও জানিয়েছে উয়েফা। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছে আর একবার। ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন পেছানোর সম্ভাবনা নেই বললেন প্রেস সচিব।
ছাত্র সংসদ নির্বাচনে নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে, মন্তব্য ডাক্তার জাহিদের। এবং বাংলাদেশে চীনের বিনিয়োগ তিনশো শতাংশ বেড়েছে, জানালেন বাণিজ্য উপদেষ্টা। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।